এবার বিএসএফ জওয়ানদের হাতে আটক চারজন বাংলাদেশি সহ একজন ভারতীয় দালাল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের শাসনকালে প্রায় প্রতিনিয়ত অবৈধভাবে দালাল মারফত ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করছে বাংলাদেশিরা। এবার ত্রিপুরার সিপাহীজলা জেলা বক্সনগর কলমচৌড়া থানার অধীন গলাচিপা বিওপির অধীনস্থ 2064-র 3S pillar সংলগ্ন নজরপুরা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকা থেকে চারজন বাংলাদেশি নাগরিক ও একজন ভারতীয় দালালকে আটক করতে সক্ষম হয়েছে বিএসএফ জওয়ানরা। জানা গেছে, আটককৃত বাংলাদেশি যুবকরা আজ থেকে কয়েক মাস আগে ভারতের তামিলনাড়ু রাজ্যে অবৈধভাবে কাজ করতে প্রবেশ করেছিল। ঈদের ছুটিতে বাড়ি ফেরার উদ্দেশ্যে ধৃত বাংলাদেশিরা ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত অতিক্রমের চেষ্টা করছিল। আদমপুর ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার এক ভারতীয় দালালের মাধ্যমে ধৃত বাংলাদেশিরা জন প্রতি ৭,৫০০ টাকার বিনিময়ে সীমান্ত পারাপারের পরিকল্পনা করা হয়েছিল। ভারতীয় ইউসুফ মিয়া নামে দালালের বাড়ি জুমের টিলা এলাকায়। কিন্তু 49 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানদের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কঠোর নজরদারি চালানোর ফলে পারাপার সম্ভব হয়নি এবং তাদের আটক করে বিএসএফ জওয়ানরা। তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে, তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে তামিলনাড়ুর একটি কাপড়ের কারখানায় কর্মরত ছিল। ভারতের অবৈধ কাগজপত্র বানিয়ে দীর্ঘদিন ধরে তারা সেখানে অবস্থান করছিল। তবে তারা কী ধরনের কাজে নিযুক্ত ছিল সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। জিজ্ঞাসাবাদ শেষে চারজন বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে কলমচৌড়া থানার হাতে তুলে দেওয়া হয়। ধৃতরা হলেন মোহাম্মদ রানা, মোহাম্মদ কাউছার, এনামুল ইসলাম, উজ্জ্বল হোসেন ও ভারতীয় দালাল ইউসুফ মিয়া। ধৃত বাংলাদেশিদের বাড়ি বাংলাদেশের মাগুরা, গাজীপুর, টাঙ্গাইল সহ বিভিন্ন জেলায়। পুলিশ সূত্রে জানা যায়, তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করা হয়েছে। ধৃতদের পুলিশ রিমান্ড চেয়ে সোনামুড়া মহকুমা আদালতে পেশ করা হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।